وأتوب إليه. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وسلم. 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 اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. জিন্দা বাবার কদম ধরে ধরে সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন চেয়ে দেখো আমরা চিরনাদান, চিরগুনাহগার, মহাপাপী মিসকিনের দল। তোমার বন্ধু আওলাদের হুকুম মাথায় করে কিশোরগঞ্জ জেলায় কেন্দ্রীয় সাংগঠনিক সভা অনুষ্ঠিত হলো। বিদায় বেলা তোমার বন্ধু রওজা পাক জিয়ারতের উদ্দেশ্যে আমরা পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করলাম। ভুল গলতি খাতা কসুর বেয়াদবি দয়া করে মাফ করো, কবুল করো, সওয়াব নজর পৌঁছাও। আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর, আমাদের রাহনামা বিশ্বওলি দয়াল বাবার পাক রওজায় নজর পৌঁছায় দাও। বাবার আপনজন প্রিয়জন মারহুমা মাগফুরা বড় পীর আম্মা জান সাহেবানি, পীর আম্মা জান সাহেবানি, আলহাজ বড় দুলা ভাইজান, তাওহিদ আম্মা আম্মা জান, খালামুনি সহকারে আমার বাবার যত মুরিদান, আমাদের জাকের ভাই, জাকের বোন, পীর ভাই, পীর বোন, খাস করে কিশোরগঞ্জ জেলার হাদি বৃহত্তর ময়মনসিংহ বিভাগে যিনি আমার বাবার সত্য তরিকার দাওয়াত প্রচার করে গেলেন মরহুম জাহাঙ্গীর ভাই, তিনার পাক রুহুতে সওয়াব পৌঁছায় দাও। তরিকার ইমাম, তরিকার বাদশাহ মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার হুজুর, তিনার বিবি সাহেবাগণ, দাদা হুজুর খাজা শাহিন শাহ এনায়েতপুরি, দাদি পীর আম্মা জান, প্রত্যেকের পাক হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ। আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের আপন আপন মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, বংশধর, বন্ধু বান্ধব, যে যেখানে অন্ধকার কবরে, খাস করে কিশোরগঞ্জের মাটির নিচে আমার বাবার যত পাগল, যে যেখানে ঘুমিয়ে আছেন প্রত্যেকের পাক রুহুতে সব নজর পৌঁছে দাও আল্লাহ। আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আমার বাবার প্রতিষ্ঠিত জাকের পার্টির জয় দে আল্লাহ, জাকের পার্টির ফতে দে আল্লাহ। কিশোরগঞ্জ জেলা জাকের পার্টিকে তুমি দয়া করে শক্তিশালী করে দাও আল্লাহ। প্রত্যেকটা ভাই বোনেরা আমার হাকিম ভাইয়ের নেতৃত্বে যিনারা আছেন, সাধারণ সম্পাদক সাংগঠনিক থেকে শুরু করে জেলা কমিটি, উপজেলা কমিটির প্রত্যেকটা ভাই মিলেমিশে যেন প্রতিটা ঘরে ঘরে জাকের পার্টির দাওয়াত পৌঁছে দিতে পারে সেই তৌফিক দয়া করে তুমি দান করো আল্লাহ। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করে দাও। মৌলানা এমদাদুল ইসলামের বাবার জন্য দোয়া চাইলেন, তার বাবাকে পরিপূর্ণ সুস্থতা দান করো আল্লাহ। জাকের ভাই বোনেরা দূর দূরান্ত থেকে আজকের অনুষ্ঠানে যারা হাজিরা দিলেন, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো পর্যন্ত আল্লাহ সবাইকে তুমি দয়া করে কবুল করে নাও। আমার বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়কে সুস্থ রাইখা হায়াত বাড়ায় দাও। খাজা হযরত মিয়া চাচাজান মুজাদ্দিদি, খাজা হযরত মেজো চাচাজান মুজাদ্দিদি, আমার বাবার পরিবার বর্গ আহলে বাইত সবাইকে সুস্থ রাইখা হায়াত বাড়ায় দে আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন বাহিক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।